হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই স্বাগত। এই যে আজ চলে এসেছি তোমাদের সামনে বাসি কাজ নিয়ে, মানে রাতের কাজ যেগুলো করে থাকে সেগুলো সকালে কী কীভাবে সারতে হবে সেই কাজ নিয়েই চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি। বাসি ঘর প্রথমে ঝাড় দিয়ে নিতে হবে। এই ঝাঁটা নিয়ে চলে যাচ্ছি, ঝাড় দিচ্ছি। এবার পুরোটা ঝাড় দিয়ে নেব। জিনিসপত্রগুলো তুলে এক এক করে তুলে পুরোটা ঝাড় দিয়ে নিতে হবে। জানলাটা খুলে দিলাম যাতে ওই পাশের আলো বাতাস আসতে পারে। এই যে ওখানে মাকড়সার জাল করেছে সেগুলো আবার ঝাঁটা দিয়ে একটু বাড়িয়ে দিলাম, না হলে একটু একটু করে জাল করতে করতে ওখানে ভর্তি করে ফেলবে। আর এই যে ওখানে পেঁয়াজ আছে, পেঁয়াজের খোসা শুধু আরশোলায় ওখান থেকে এ করে দিচ্ছে, মানে আরশোলায় পেঁয়াজগুলো খাচ্ছে আর যা নাড়াচাড়া পাচ্ছে সেই হিসাবে পেঁয়াজের খোসাগুলো ওই যে ঝাড় দেওয়া কমপ্লিট। আমি চলে এসেছি নাড়া দেওয়ার জন্য। এখানে গুঁড়ো আর মাটি দিয়ে দিয়েছি, প্রায় সময় গোবর দিয়েই দিই, গুঁড়ো আর মাটি দিলাম, দেখি কেমন হয়। গুঁড়ো আর মাটি দিলে একটু বেশ মানে যে নেতা দিয়েছি এটা শক্ত শক্ত থাকে। গোবর দিলে এরকম চাং চাং উঠে যায়, কিন্তু এটা দেখছি ওঠে না, শক্ত শক্ত থাকে। তো আগে একদিন দিয়েছি আর এই এই ভাবলাম তোমাদেরকেও দেখাই। এবার আমি এই ইয়েটা জলে গুলে নেব ঘন করে। এটা গাঢ় করে গলাটা গুলে নেব। ওই যে ফাটাটা একটুখানি মাটি, যে তুঁ এই গুঁড়ো মাটি যেগুলো ও একটু শক্ত শক্ত আছে সেটা নিয়ে নিলাম। আর ভালো করে মিক্সড হলো না, কারণ মাটিটা একটু শক্ত বলে, তো মাটিটা নরম হলে ভালো করে মিক্সড হয়ে যেত ওর সাথে গুঁড়ো আর মাটিটা। ওই জন্য একটু একটু করে নিয়ে নিচ্ছি আর ওই নাড়া দিয়ে টেনে দিচ্ছি। যেখানে যেখানে উঠে আছে বা গর্ত গর্ত হয়ে আছে সেখানে একটু একটু করে মাটি দিয়ে হাত দিয়ে আস্তে করে সমান করে দিতে হবে। তাহলে সেটা পরবর্তী সময়ে দেখব যে ওটা প্লেন হয়ে গেছে, যে ঝাঁট দেওয়া হয়ে গেছে। এরপরে এইটা হয়ে গেলে প্রায় বাসি কাজ গুছানো হয়ে যাবে। আর আগে থেকে আমি বাসন মেজে রেখেছিলাম। আর গ্রামের দিকে সবাই হচ্ছে সকালে উঠে বাসন মাজে।
শহরে দেখেছি যে রাতের বেলা বাসন রাতের বেলা ধুয়ে মুছে রেখে দেয়, কিন্তু এদিকে সেটা না, এদিকে সকালেই প্রায় বাসি কাজগুলো সারা হয় আর কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর ওই যে কালি দেখতে পাচ্ছ, আমি ভুল করে ওখানে কড়া রেখে দিয়েছিলাম, যার জন্য কালি হয়ে গেছে, আমি অতটা খেয়াল করে উঠতে পারিনি। তো যাই হোক, এবার এটা নাতে দিয়ে বুলিয়ে নিলে কালিটা ঢেকে যাবে। ঢেকে যাবে বলতে একদম ওটা মিশে যাবে, পরবর্তী সময় কালিটা আর ফুটে উঠবে না। আগের দিন নাতে দিয়েছিলাম, আর হচ্ছে বেশি দেবো না, অল্পই দেবো, কারণ এখানে কালি হয়ে গেছে তো ওই জন্য ওই নাতাটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি বাগানে, কি সবজি তুলবো। তা দেখি একটাই তরুল ঝুলছে, এই ছোটো ছোটো চিচিঙ্গে হয়েছে সেগুলো ঝুলছে। এই বাগানে চলে এসেছি, এখন দেখছি এ বাগানে থেকে কিছু তোলা যায় কিনা। দেখে রেখেছিলাম আগের দিন ঝিঙে ছিল, কিন্তু সেটা এখন খুঁজছি। আর এই কাজ আছে, এটা নিচে হয়ে গেছে, এটা টেনে তুলে দিতে হবে ওপর দিকে। অবশেষে একটাই তরুল পেলাম রান্নার জন্য, আর কিছুই পেলাম না। এদিকে বাগানে তো সবজি তুলতে এসে দেখলাম কাঠগুলো কীভাবে পড়ে গেছে জানি না, হঠাৎ করেই চোখে পড়লো, খেয়াল করিনি সকালবেলা থেকেই, এখনই চোখে পড়লো। তাই আবার এখনই তুলে না দিলে পরে আবার মনে থাকবে না, তাই এগুলো এবার তুলে দিচ্ছি। তুলে দিয়ে যে কুচো কুচো কাঠ, দেখি কটা কাঠ বেরিয়েছে দেখছিলাম, তাই তুলে দিয়ে তারপরে এই কাঠগুলো কুচো কাঠ নিয়ে চলে যাব। যে কুচো কাঠ অনেকগুলো পেয়ে গেছি, এগুলো এবার রান্নাঘরের দিকে নিয়ে চলে যাব। আর এদিকে দেখো গরুর ওষুধ, কারণ গরুর পায়খানা হচ্ছিলো বাছুরটার, তাই এই ওষুধ খাওয়ানোর জন্য চলে এসেছি। আর ওর গায়ের উপরে বোতলের ঢাকনাটা রেখে দিয়েছি, ও চুপচাপ দাঁড়িয়ে আছে। ছোটো বাছুরটা, ওটা কাকি শাশুড়িদের বাছুর। আগের থেকে একটু ঠিক আছে পায়খানাটা, একটু মল এসছে, আগে পাতলাই করছিল অনেকটা। একবার এসছি এখন খড়টাই দিয়ে যাই।
আর এর মুখের সামনে তো খাবার দেওয়ার মতো এনে সঙ্গে সঙ্গে শেষ করে ফেলে, যদিও বা খাবারের জায়গাটা ছোট হয়ে গেছে ওই কারণে। আর এদের খাবারও লাগে প্রচুর। এবারে আমি অবশেষে চলে আসলাম রান্নার কাছে। ওই দেখতে পাচ্ছ চিতে কাঁকড়া আর পেঁয়াজ রসুন লঙ্কা, আর এটা ঝিঙে আর তরুল একসাথেই আমি রান্না করছি।
ঝিঙে তরুল লঙ্কা কাকি শাশুড়ির বাড়িতে দিয়ে গেছে, আমি খেতে চেয়েছিলাম তাই দিয়ে গেছে আমাকে।
কাকি শাশুড়ি দিয়ে গেছে কাঁকড়া, আমি কাঁকড়া খেতে চেয়েছিলাম বা খেতে ভালোবাসি বলেই হচ্ছে দিয়ে গেছে।
প্রথমে একটু লঙ্কা লঙ্কা দিয়ে দিয়েছি, রসুন দেওয়ার পরেই কাঁকড়াটা দিয়ে দিয়েছিলাম।
এই যে সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ রসুন দেওয়ার পরে আমি কাঁকড়া দিয়ে দিয়েছিলাম।
কাঁকড়াটা আর একটু
দিয়ে এবার এতে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে,
সামান্য একটু জল দিয়ে
আলু আর দিইনি, কারণ সবসময় আলু দিতে ভালো লাগে না, তাই আর আর আলু দিলাম না। আর এদিকে এই পার্শে মাছ, পার্শে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ে একটু তেল দিয়ে আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে আর নাড়াচাড়া করে আলু দিয়েছি এতে।
আলু দিয়ে দিয়েছি, জল দিয়ে দাও।
সকালে খেতে আসার আগে কত কী করতে হয় দেখেছো বন্ধুরা গ্রামের দিকে।
আদা রসুন বাটা রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম।
এই আদা রসুন বাটা
আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
জল দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়। অবশেষে আমার দুটো তরকারি কমপ্লিট। আর টুসি দেখো কিভাবে দেখছে, মাছের দিকে তাকিয়ে আছে কিভাবে দেখো এক নজরে। পার্শে মাছ আলু দিয়ে আর তরুল কাঁকড়া ঘন্ট। টাটা বন্ধুরা সকলকে।